আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমি Sakib Shahariyar। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, আজকে আমি কথা বলছি শোলগাছি থেকে। শোলগাছি গ্রাম যেখানে অবস্থিত, এটি নওগাঁ সদর থেকে 5 থেকে 6 কিলোমিটার দূরে। এখানে কয়েকটি পরিবার রয়েছে, তারা একত্রিত হয়ে মৃৎশিল্পের কাজ করে থাকে, অর্থাৎ তারা মৃৎশিল্পী। মাটি দিয়ে বিভিন্ন মাটি দিয়ে যেগুলো শৌখিন প্রোডাক্ট রয়েছে সেগুলো তারা উৎপাদন তৈরি করে থাকে। মাটিতে শৌখিন প্রোডাক্টের পাশাপাশি যেগুলো দৈনিক কাজে ব্যবহৃত হয়ে থাকে, যেমন হাঁড়ি পাতিল থেকে শুরু করে আরও যেগুলো প্রোডাক্ট রয়েছে মাটির, সেগুলো প্রোডাক্ট তারা কিন্তু এখানে উৎপাদন করে থাকে। আমার পিছনে লক্ষ্য করছেন একটি আঙ্কেল চাকা ঘোরাচ্ছে। চাকা ঘোরানোর মধ্য দিয়ে কিন্তু তিনি মাটির পাতিল তৈরি করছেন। পাশাপাশি অন্য পাশের অন্য বাড়িগুলোতে আরও যেগুলো শৌখিন প্রোডাক্ট সেগুলো তারা তৈরি করছেন। যেমন গত কয়েক মাস আগে আমি শাহগোলা গিয়েছিলাম, শাহগোলাতে শাহগোলার চা নিয়ে একটা ভিডিও করেছি। শাহগোলার চা কিন্তু নওগাঁ জেলার মধ্যে অন্যতম বিখ্যাত মালাই চা। তো এই চাতে যে কাপ ইউজ করা হয় সেই কাপ কিন্তু মাটির কাপ দেওয়া হয়, সেটা আপনাদেরকে দেখেছি। এই মাটির কাপটাও কিন্তু এখান থেকে সরবরাহ করা হয়। শাহগোলা থেকে চার ভিডিও করে পরে আসার পর এখানে আমি শুনতে পেয়েছি যে শাহগোলাতে যে কাপ যায়, চায়ের কাপটা যায়, মালাই চায়ের কাপটা যে যায়, সেই কাপটা এখান থেকে শাহগোলার যে চা ব্যবসায়ীরা আছে তারা নিয়ে যায়। সঙ্গত কারণে এখানে আমি এসেছি, আপনাদেরকে এখানে এসে দেখানোর চেষ্টা করব তারা কিভাবে মাটির পাতিল তৈরি করছেন বা কিভাবে সেই চায়ের কাপ তৈরি করছেন, পাশাপাশি তারা কত বছর যাবত এখানে এই পেশায় নিয়োজিত আছেন বা বর্তমান সময়ে মাটির মৃৎশিল্পে কেমন তারা লাভবান হচ্ছেন বা মৃৎশিল্পের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করার মধ্য দিয়ে যে প্রোডাক্টগুলো তৈরি করছেন সেই প্রোডাক্টগুলো বিক্রয় করে তাদের সংসার ঠিকমতো চলছে কিনা, এসব তথ্য জানানোর চেষ্টা করব। তো প্রথম অবস্থায় এটি তো বলার মতো ছিল, এখন আমি যারা মৃৎশিল্পী রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দর্শক, এখানে এই আঙ্কেল চাকা ঘোরানোর মধ্য দিয়ে কিন্তু মাটির পাতিল তৈরি করছেন। মাটির পাতিল তৈরি করতে গেলে বা পাতিলজাত যেগুলো পণ্য রয়েছে সেগুলো কিন্তু তৈরি করতে গেলে মাটির চাকা ঘোরানোর প্রয়োজন হয়, বা অর্থাৎ মাটির পাতিল তৈরি করতে যে চাকা, সেই চাকা ঘোরানোর প্রয়োজন হয়। সেই চাকা ঘোরানোর মধ্য দিয়ে কিন্তু তারা মাটির পাতিলের প্রথমে যে ফ্রেম, সেই ফ্রেম তৈরি করে থাকেন। এই যে ঘোরানোর মধ্য দিয়ে মাটির পাতিলের প্রথমে তারা ফ্রেম তৈরি করে নিচ্ছেন এবং ফ্রেমগুলো এইরকম হচ্ছে। এইগুলোই পরবর্তীতে তারা তাদের হাতের নিপুণ শৈলী দিয়ে আবারও মাটির হাঁড়িতে রূপান্তরিত করবেন। তো প্রথম অবস্থায় কিন্তু চাকা ঘুরিয়ে তারা ফ্রেম তৈরি করে নেন মাটির হাঁড়ির। পরবর্তীতে এগুলো বিভিন্নভাবে পিটিয়ে বা পিটিয়ে সম্ভবত যে ছোট কি বলে ওটাকে, আপনি হাত দিয়ে পিটান ওটা দিয়ে?
সাঞ্চো।
হ্যাঁ,
সাঞ্চো বা বোলা।
আচ্ছা, বোলা, বোলা বলছে, বোলা দিয়ে পিটে তারা কিন্তু পূর্ণাঙ্গ মাটির হাঁড়িতে রূপান্তর করে। তো একটি হাঁড়ি বানাতে কিরকম সময় লাগে?
সময় মোটামুটি একটা তো দেওয়া যাবে না, এই যে বানাচ্ছি এক রোদে একটু শুকান লাগবে। শুকানোর পর ধরেন যে 50, 60, 80 দিনে দিনে একটা ইয়ে করা যায়, মানে এই তৈরি করা যায়।
মানে একটি মাটি এই প্রথমে যে শেপ আপনারা তৈরি করে নিচ্ছেন, এই তৈরি করার পর এটাকে কি করেন, শুকাতে দেন?
হ্যাঁ, রোদে একটু শুকান লাগে।
একটু শুকানোর পর তারপরে যদি বোলা না কি বললেন ওটাতে,
দিয়া ওই এটা পেট বার করে নিয়ে আবার একটু রোদে দিয়ে শুকাইলে তারপরে আবার ফিনিশিং করে আর একটু পেট বার করে নেয়।
তারপরে পুরান,
তারপরে শুকানো হলে মানে ওই যে বড় আমাদের চুলা আছে, ওই চুলাতে পুরান।
ও, পুরানোর মধ্যে দিয়ে মাটির পাতিলে রূপান্তরিত করা হয় নাকি? আচ্ছা, আপনার এই পেশার সাথে কত বছর ধরে নিয়োজিত আছেন?
এটা বাপ দাদা 14 পুরুষ বহুত দিন।
বহুদিন থেকে। আর মাটি কোথায় থেকে? এই পাশে যে নদী, ছোট যমুনা নদীর থেকে মাটি ওঠান।
মাটি পাশের নদী,
মাটি কি আপনারা কিনে নেন না মাটি
মাটি কোথাও থেকে কিনে নেওয়া লাগে, কোথাও থেকে আবার ওই নিজে পাট দিয়ে তুলে দেওয়া লাগে।
নিজে ওঠে, মানে কাজের লোক দিয়ে তুলে নেন যেটাকে। আচ্ছা, গ্রামের ভাষাটাকে কি বলেন, প্যাট না কি বলেন?
কামলা
কামলা বলা হয় নাকি? আচ্ছা, তো একটি মাটির হাতি মানে হাঁড়ি বানাতে কিরকম খরচ পড়ে আপনাদের?
খরচের ইয়া যেমন হয় যে আমাদের মানে ওই যে আমরা বিভিন্ন রকম বাড়ির পরিবার সদস্যরা এই কী করে হয় কাজকর্ম করি, একসাথে লাগেন কাজকর্ম করি করা। তারপরে ওই যে আমাদের মোটামুটি খড়ি লাগে 3-4 হাজার টাকা ফুটছে, তাতে মাল আমাকে কমানো হয় 10,000 12,000 টাকার মাল 3-4 হাজার টাকা খড়ি লাগে। এটা আমাদের মানে একটু ওটা তারপরে মনে করেন যে বাড়ির সদস্য 5-7 জন যেই থাকুক, ওরা সবাই মিলাই কাজ করা হয়।
কম হয়। সবাই মিলে মাটির হাঁড়ি তৈরি করেন এবং পুরানোর ক্ষেত্রে খড়ি আপনাদের বাইরে থেকে কিনতে হয়। মানে 10,000 টাকার যে মানে মাটির হাঁড়ির যে গুলো বানাচ্ছেন, এগুলো 10,000 টাকা পরিমাণ বানাতে গেলে, বানিয়ে পুড়তে গেলে সেটা 2,000 3,000 টাকা অথবা 4,000 টাকার খড়ির প্রয়োজন হয়। আর এগুলো বানাতে সময় কেমন লাগে, কয়জন মানে শ্রমিকের প্রয়োজন হয়?
সে সময় মোটামুটি 10,000 টাকার মাল বানাতে 15 দিন সময় লাগবে।
15 দিন সময় লাগবে। একজনের পক্ষে বানানো সম্ভব না আরো
একদিনের পক্ষে বানানো সম্ভব না তো। তোমাকে পরিবারে 4 থেকে 5 জন আপনারা কেউ হয়তো ওই মাটি ওই আগের খোলা বাসা তৈরি করে দিচ্ছে, কেউ ফিনিশিং করছে, কেউ চাকা তুলে দিয়ে ঘোড়া বানাচ্ছে, কেউ হয়তো মাটি ওই খাদের থেকে নিয়ে আসা তা ওই আগের খোলা বাছাই করতেছে। 3 থেকে 4 জন প্রয়োজন হয়।
3 থেকে 4 জন লাগে 10,000 টাকার প্রোডাক্ট তৈরি করতে 10 থেকে 15 দিন। তাহলে তো লাভের পরিমাণ খুবই সীমিত। আর আপনার দিন যাচ্ছে মাটির পাতিলের চাহিদা মানে কমে যাচ্ছে, তাই না? তবে মাটির পাতিল শরীর স্বাস্থ্যের জন্য তো অবশ্যই ভালো।
মানুষজন বুঝতেছে না বা মানুষজনের চাহিদা মাটির পাতিল থেকে উঠিয়ে যে সিলভার টিলভারের দিকে হওয়ার কারণে কিন্তু আপনারাও আগের তুলনায় বর্তমান সময়টা একটু সমস্যার মধ্যেই দিনাতিপাত করছেন একটু। আচ্ছা, ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। পরবর্তীতে আমাদের সহযোগী যারা রয়েছে তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা। দর্শক, ও পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি একটি আঙ্কেল কিন্তু চাকা ঘোরানোর মধ্য দিয়ে মাটির হাঁড়ি তৈরি করেছেন। এই পাশে কয়েকজন মিলে এখানে একটি আন্টিও রয়েছেন, পাশাপাশি আরো কয়েকজন আঙ্কেল রয়েছেন। তারা মিলে কিন্তু আসলে মাটির চারি, এটাকে বলছেন তারা মাটির চারি বানানোর চেষ্টা করছেন। এটা সম্ভবত চাকা ঘোরানোর মধ্য দিয়ে তৈরি করা হয়। এই চারি তৈরি করতে কিন্তু এই ছোট চাকা ব্যবহার করা হয়। এটি কিন্তু তারা হাত দিয়ে ঘুরিয়ে থাকেন এবং দেখুন তারা কত নিখুঁতভাবে কাজ করেছেন, কত নিখুঁতভাবে কাজ করেছেন। এবং নিচে যে আপনার যে চারিটা রেখেছেন তার নিচে কিন্তু চারিকে ভালোভাবে রাখার জন্য বা সমান জায়গায় রাখার জন্য কিন্তু একটি পাত্রও এখানে রেখে দিয়েছেন। পাত্রের উপরে আবার চারি রেখেছেন। তো তারা কিন্তু তাদের হাতের নিপুণ শৈলী দিয়ে খুব যত্ন সহকারে এই কাজগুলো করে থাকেন। এই যে আন্টি তৈরি করছেন, হাত দিয়ে বাড়িয়ে আপনারা তৈরি করেন, তাই না?
হ্যাঁ।
এই চারি কি হাত দিয়েই তৈরি করা সম্ভব?
হ্যাঁ।
আচ্ছা।
এতে বেড়া এতে বেড়া।
আপনার নাম আর ভাগনার আছে আমাদের
Sakib
Shakib Shahriar Shakib.
Shahriar Sakib. ওর ছবি পাবেন এখন অবশ্য পাবেন না, কয়েকদিন সময় লাগবে এইসবে, যেহেতু এই করা হবে না। অন্যান্য ভিডিও আছে, আশেপাশে অনেকগুলো করা হয়েছে কৃষি জমি নিয়ে।
দেখাচ্ছি ওই দেখা যাচ্ছে নদী।
দর্শক, এভাবে কিন্তু মাটি হাত দিয়ে বেরিয়ে তারা চারি তৈরি করছেন। খুব অল্প সময়েই তারা কিন্তু একটি চারি তৈরি করে ফেললেন। আর চারি তৈরি করতে কিন্তু তাদের খুব একটি বেশি সময় লাগছে তা নয়।
3,000 4,000 টাকা খরচ, 4,000 5,000।
একবার
এবার তিনি ওখানে চাকা ঘোরাবেন এবং আস্তে আস্তে পানি কাপড় দিয়ে শেপ দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ ফিনিশিং যে কাজ সেই কাজগুলো করার চেষ্টা করছেন।
মানে মাসে কয়বার দিতে পারবেন?
মাসে একবারই,
মাসে আপনার একবার
মাসে দুইবার হবে, দুইবার।
বাকি আইসক্রিম খাচ্ছে এরকম কত কাছে না কি ঘটনা মাল বাজাতে
সবার মানে মাল পাইকারি দিলে রেট হবে, আর খুচরা বেচলে আরো বেশি হবে।
এদের সব কিছু হচ্ছে
আমরা খুচরা বেশি না ভাই, আমরা খুচরা বেচি না, পাইকারি দিই।
আর মাল যাচ্ছে দেখা যাচ্ছে।
যে মাল নিয়ে একটা ভাড়া দিতে মাল
হ্যাঁ, আসলে আমি যেখানে এসে ভিডিও বানাচ্ছি এটি শোলগাছি। তারা শোলগাছির একটি পাড়ে মৃৎশিল্পের কাজ করছেন কয়েকজন মৃৎশিল্পী। তো এখানে এসে ভিডিও করতে লেগে আমি বললাম যে আমি আসলে ভিডিও নিয়ে কাজ করে থাকি। সেক্ষেত্রে তাদের ভিডিও নেওয়ার পারমিশন চাওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু পারমিশন প্রদান করলেন তাদের ভিডিও নেওয়ার। এবং ওই পাশটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, একটি আঙ্কেল মাটির হাঁড়ি তৈরি করছেন। এ পাশটায় এসে দেখলাম একজন আন্টি এই চারিগুলো তৈরি করছেন। তো চারি নিয়ে যখন ভিডিও শুট করতে লেগেছি তখনই কিন্তু আন্টি আমাকে দেখানোর জন্য বা আপনাদের মাঝে তুলে ধরবো, সেক্ষেত্রে আপনাদেরকেও আমার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও দেখানোর জন্য কিন্তু সঙ্গে সঙ্গেই মাটি নিয়ে একটি চারি তৈরি করার কাজে নিয়োজিত হয়ে গেলে, অর্থাৎ চারি তৈরি করে আপনাদের মাঝে, আমার মাঝে বা আমার মধ্য দিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলেন। তো এখানে এরা কতটা যে আন্তরিক বা কতটা যে বন্ধুসুলভ, কতটা অতিথিপরায়ণ, এখানে না আসলে কখনোই বোঝা সম্ভব নয়। তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ দেখানোর জন্য। একটি মাটির হাঁড়ি বা মাটির যেই শৌখিন প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো তৈরি করতে কিন্তু তাদেরকে কয়েকটি ধাপের মধ্যে দিয়ে যেতে হয়। যেমন প্রথমে মাটি তৈরির কাজে তারা মাটি তৈরির কাজ করেন, অর্থাৎ নদী থেকে প্রথমে তারা মাটি ওঠান, তারপরে মাটি উঠিয়ে নিয়ে এসে সেই মাটিকেও কিন্তু কয়েকবার প্রক্রিয়াজাত করা হয়। মাটি প্রথমে তারা কাদা করে নেন, কাদা করার পর কিন্তু মাটি আবার আখির বাছতে হয়।
কি বাস করা?
অর্থাৎ নদী, আপনারা অবগত আছেন, নদীতে কিন্তু অনেক ধরনের আখি, ছোটো ছোটো শামুক থেকে শুরু করে বিভিন্ন ধরনের আরও অনেক আখির রয়েছে। এই আখিরগুলো কিন্তু বাছতে হয়। আখিরগুলো না বেছে এই মাটি দিয়ে যখন আপনি পাতিল তৈরি করতে যাবেন, যেখানে আখির পড়বে সেখানে কিন্তু পাতিল ফুটে হওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গত কারণে কিন্তু তারা
পাও দা সামলে বা পাও ইয়া হতা।
পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মাটিকে পা দিয়ে শানতে হয়। আচ্ছা, আচ্ছা, আপনার কাছ থেকে আমি জানার চেষ্টা করছি, আপনারা মাটি নদী থেকে উঠান কোন মাসে?
আমরা চৈত্রি মাসে তুলি ভাই।
এই সময়টাতে যে
হ্যাঁ, চৈত্রি মাসে, হ্যাঁ।
বছরের মাটি কি একবার উঠায় না?
হ্যাঁ, বছর মাটি একবার আবার উঠাই দিই।
আচ্ছা, উঠানোর পর মাটি স্তূপ আকারে রেখে দেন।
মাটি একদিন সিঁড়ি দেয়, ঠিক দেয় রাখা, পরে আপনি পানি দেয়া, কোদাল দেয়া, ছুটা ছুটা ভিজালি।
আচ্ছা।
ইয়ার পরে আপনার কোচালিয়ার পরে আবার এখানে আসা কাদা করি, কাদা করে আবার মনে কর ঠিকে দেয়া, আবার মনে করেন যে শিরা লাগে, একটা একটা করে একই কাঁচ শামুক ব্যস্ত হয়।
কাদা করেন। যদি কাজ থাকে তাহলে আপনি ইয়ে হয়ে যায় না যে যেখানে
ডিম হবে।
ওই পাতিল পুরানোর পর ওখানে ডিপ হয়ে যাবে।
থাকলে একই থাকলে আপনার এই বানানোর সময় টেরা ফুটা হয়ে যাবে, বুঝতে পারছো?
আর পা দিয়ে কি মাটি শান্ত হয়ে যায় না?
হ্যাঁ, পাওয়া যায়।
সেক্ষেত্রে তো পায়ে যদি মাটি লাগে সেক্ষেত্রে পাও তো কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর আপনারা এই পেশায় কত বছর ধরে নিয়োজিত আছেন?
আমরা নওগাঁ, আপনার নওগাঁতে যাই, ফেরি করে বেশি, কাঠখড়, ভীমপুর, তারপরে আপনার হলো ওই বনগাঁও, দুবলহাটি,
সব জায়গাতেই আপনাদের এই প্রোডাক্ট।
হ্যাঁ, বালুডাঙ্গা,
বালুডাঙ্গা বাস স্ট্যান্ডেও যান?
হ্যাঁ।
আচ্ছা।
গাড়ি সোয়ারপাড়া, সব জায়গাতে আমরা যাই।
সব জায়গাতেই।
দোয়া দুর্গাপুর, কাদোয়া, দুর্গাপুর, ছাতনি।
ও, সব জায়গাতেই আপনারা মাটি এইগুলো নিয়ে যান। আর কত বছর যাবত এই পেশায় নিয়োজিত আছেন আপনারা?
আমরা অনেক দিন, আমার বাপ দাদার আমল থেকে ছোট থেকে এগুলো।
এগুলো আপনি ছোট থেকেই নিয়ে যেত। তো বর্তমান সময়ে মনে হয় মাটির জিনিসের চাহিদা একটু কমছে, তাই না?
হ্যাঁ, এখন আগেকার সাথে খুব কমছে।
দেখছো কানো।
তার জন্য তো মনে হয় আপনাদের একটু সংসার চালাতে সমস্যা হচ্ছে না?
আমরা কোনো সমস্যা নাই এখানে ভাই, আমরা তো এগুলা চলি, আমাদের এটা হ্যাঁ, এদের সন্তুষ্ট।
মানে এতেই সন্তুষ্ট আপনারা?
আল্লাহ আপনি যেভাবে রাখছে ভগবান আমাদেরকে এইভাবেই দেন। আমরা দেশে আমরা চলে যাই আপনার রাজশাহী আড়ানি পর্যন্ত আমরা যাই পাতি হারিলে।
আর এটা তো একটা শৌখিন কাজ, বাড়িতে সবাই একসঙ্গে করেন। এটা একটা আত্মীয়তার বন্ধন তো না, পারিবারিক বন্ধনটাও অটুট থাকে সবাই একসঙ্গে কাজ করার কারণে।
সবাই মিলে কাজ করি।
এবং এখানে দেখছি অনেকজন একসঙ্গে কাজ করে, এটা মজার বিষয়।
হ্যাঁ। হ্যাঁ।
বা আমি বসে বসে কাজ করা।
আমার পরিবার সবাই কাজ করে, বাবা মা, ছেলে, বউ।
হ্যাঁ, আমার বাড়ি বালুভরার পাশেই, বালুভরাতেও দেখেছি যে পরিবারের সকলে মিলেই কিন্তু পাতিল হাঁড়ি তৈরি করা থাকে। তো আপনারা যে মাটির পাতিলগুলো তৈরি করেন, এগুলো একটা পাতিল তৈরি করতে খরচ কেমন হয় আর বিক্রি করেন কত দামে?
খরচ আপনার একটা ভাড়া দিতে লাগলে আমাদের খরচ আপনার 3 থেকে 4 হাজার টাকা খরচ, বিক্রি পাইকারি দাম বিক্রি 15,000 টাকা। আপনার হাতে বেচলে মনে করেন 40-50 হাজার টাকা বেচতেন।
আচ্ছা।
বুঝছেন?
তো আপনারা তৈরি করে এত কষ্ট করছেন, আপনাদের চাই যারা নিয়ে যায় বিক্রি করে তারাই বেশি লাভ।
লাভ বেশি, তাদেরই লাভ বেশি।
ও। তো 3-4 হাজার টাকা খরচ হয়, এখানে কি শ্রমিক খরচ সহ না শ্রমিক খরচ বাদে?
শ্রমিক খরচ বাদে, যেটা পুরাবো সেটা।
ও, মানে মাটি কিনা বা খড়ি টড়ি যেগুলো আছে এগুলো কিনতেই আপনার 3-4 হাজার টাকা চলে যায়। আর
বাদে মাটি বাদে আপনার খালি খড়ি, মাটি বাদে।
ও, মাটি বাদে।
মাটি ধরে না, হ্যাঁ মাটি তো কিন্তু হ্যাঁ, খরচা কম একটা তোলা হয় 500 টাকা।
আর আপনাদের পরিবারের সকলে যেহেতু এই কাজে নিয়োজিত, সুতরাং সময়ের দাম আছে, আপনাদেরও পেট আছে, সব মিলিয়ে একটু সংসার চালানোর কষ্ট হয়, তাই না? আর 15,000 টাকার প্রোডাক্ট তৈরি করতে বা মাটির হাঁড়ি হাঁটি বাটি যেগুলো আছে সেগুলো তৈরি করতে সময় লাগে কতদিন?
আপনি 15 দিন।
15 দিনে 15,000 টাকা।
হ্যাঁ।
তাও তো ধরে যদি 15,000 টাকা বিক্রি করেন সেক্ষেত্রে 5,000 টাকা যদি বাদ দেয় সেক্ষেত্রে 10,000 টাকা লাভ থাকে।
10,000 টাকা লাভ হয়।
10,000 টাকা লাভে 15 দিন মানে কতজন পরিবারের সকলে মিলে মনে কাজ করেন তাতে না?
পরিবারের সকলে, আমি, বাবা মা, বউ, আমার ছেলে,
সকলে মিলে।
সকলে। কিন্তু পড়তে নাই দাদা, আগে যে পড়তে চান সে পড়তে নাই দাদা।
সেটা তো দেখছি আপনার 4-5 জন সদস্য মিলে 15 দিনে
জমি জমা কিছু নাই ভাই, আমার এটাই জমি, আমি এটার উপরটাই খাই দাদা।
নেটের উপর দিয়ে খাই। অনেকের আছে দাদা, অনেকে এলা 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 দেশে লাখ লাখ টাকা কারবার করছে, কিন্তু আমার হয় নাই দাদা।
যারা আপনাদের কাছ থেকে নিয়ে যেয়ে বিক্রি করছেন তারাই বেশি অধিক লাভ করছেন, কিন্তু আপনারাই সে পর্যাপ্ত পরিমাণ মূল্যায়নটা পাচ্ছেন। আপনারাই শিল্পী, কিন্তু আপনারা তৈরি করে আপনাদেরই সেই লাভবানটা হতে পারছেন না।
না, সেই হিসাবে আমাদের মূল্য নেই।
আচ্ছা, দোয়া করি আগামীতে ইনশাল্লাহ সুদিন আপনাদের আসবে। তৈরি আপনার সাথে কথা বলার মতো ছিল, কথা বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা ভাই, আদাব ভাই।
ভালো থাকেন। এই কাপগুলোই কিন্তু শাহগোলার মালাই চায়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এগুলো হাঁড়িতেই কিন্তু শাহগোলার যে বিখ্যাত মালাই চা রয়েছে সেগুলো মালাই চা পরিবেশন করা হয়। বর্তমান সময়ে প্রযুক্তি আধুনিক হয়েছে, সঙ্গত কারণেই ওপাশে দেখলাম যে এখনও চাকা দিয়ে সে সনাতন পদ্ধতিতে চাকা ঘোরানোর, হাত দিয়ে চাকা ঘোরানোর মধ্য দিয়ে মাটির হাঁড়ি তৈরি করছেন। কিন্তু এখানে এসে দেখি মোটর ব্যবহার করার মধ্য দিয়ে কিন্তু চাকা ঘোরাচ্ছেন এবং এই চাকাতে কিন্তু তিনি এই কাপগুলো তৈরি করছেন। এখানে নিচে আপনারা লক্ষ্য করছেন মোটর সেট করা রয়েছে। এই মোটর সুইচ দিলে অর্থাৎ বিদ্যুৎ কানেকশন দিলে মোটর ঘুরবে। মোটর ঘোরার পাশাপাশি কিন্তু উপরে যে চাকতিটা দেখতে পাচ্ছেন, যেটা কাপড় দিয়ে ঢাকা, সেই চাকতি কিন্তু ঘুরবে এবং ওই চাকতির উপরে তারা তাদের হাতের নিপুণ শৈলী দিয়ে এগুলো কাপ তৈরি করে থাকেন। তো একটু আগে আমি আসছিলাম, তখন ভাইয়া একটু ঘুরিয়ে এটা ঘোরানোর মধ্য দিয়ে কাপ তৈরি করছিলেন। কিন্তু বর্তমান সময়ে আমি একটু পরে এসেছি, আবার পরবর্তীতে ওই পাশের ভিডিও নিয়ে এখানে আসতে দেখি যে ভাইয়া চলে গিয়েছেন। তিনি নাকি দোকান করেন। ধরুন মৃৎশিল্পের অবস্থা বর্তমান খারাপই যাচ্ছে, ওদের সাথে কথা বলে যা দেখলাম। সঙ্গত কারণে এই মৃৎশিল্প দিয়ে পেট চালানোটা একটু কঠিন। সঙ্গত কারণে কিন্তু মৃৎশিল্পের পাশাপাশি অন্যান্য ব্যবসায়িক কাজে অনেকে নিয়োজিত আছেন একটু অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার জন্য। তো এগুলো যে কাপগুলো এখানে দেখছেন, এই কাপগুলোই কিন্তু শাহগোলার সেই বিখ্যাত মালাই চা পরিবেশনের জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ এই কাপগুলোতেই কিন্তু বা এই হাঁড়িগুলোতেই কিন্তু শাহগোলার বিখ্যাত মালাই চা দেওয়া হয়। এখান থেকে কাপ মৃৎশিল্পীরা তৈরি করেন এবং এখান থেকে শাহগোলার যে চা ব্যবসায়ীরা আছেন তারা এখানে এসে এই কাপগুলো নিয়ে যান এবং এই কাপগুলোতেই কিন্তু তারা শাহগোলার সেই বিখ্যাত মালাই চা পরিবেশন করেন। দর্শক, এটি তুলে ধরার মতো ছিল শোলগাছি পালপাড়া থেকে আমার কাছে। অনেকজন মৃৎশিল্পীর সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু জানানোর চেষ্টা করেছে যে তাদের দিন আগের মতো ভালো যাচ্ছে না। অর্থাৎ বর্তমান সময়ে নানান রকমের জিনিস নামার কারণে মাটির জিনিসের চাহিদা কমছে, সঙ্গত কারণে তারাও কিন্তু একটু কষ্টের মধ্যেই দিন যাপন করছেন। কারণ মাটির জিনিসের দাম এমনিতেই কম, বানাতেও বেশ কষ্ট এবং সময়ের প্রয়োজন হয়। সঙ্গত কারণে তারা যেই পরিমাণ শ্রম দেন, অর্থাৎ তারা যে পরিমাণ কষ্ট করেন, সেই কষ্টের সমতুল্য মজুরি কিন্তু তারা আসলে পান না। তো এটিই তুলে ধরার মতো ছিল এই শোলগাছি পালপাড়া থেকে আমার কাছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।